ডিয়ার স্টুডেন্টস, আজকের এই ক্লাসটি দেখার পরে জেরান্ড আর পার্টিসিপল, এই জেরান্ড আর পার্টিসিপল একদম পানি হয়ে যাবে, পানি, একদম পানি হয়ে যাবে। তোমার পেটের ভিতরে ঢুকে জেরান্ড পার্টিসিপল ব্যাটারি অ্যাসিডের মতো বুদবুদ করবে। জাস্ট এই ক্লাসটা একটু মনোযোগ দিয়ে দেখো। ঠিক আছে, জেরান্ড পার্টিসিপল চেনার জন্য শুধু দুইটা শব্দ মনে রাখবে, দুইটা, জাস্ট দুইটা, বাস্তব আর অবাস্তব। এই দুইটা জিনিস মনে রাখবে, বাস্তব আর অবাস্তব। এই বাস্তবটা হচ্ছে পার্টিসিপল, সবসময় মনে রাখবে বাস্তবটা হচ্ছে পার্টিসিপল, যেটা বাস্তব সেটা পার্টিসিপল। অবাস্তবটা কি হবে? অবাস্তবটা হচ্ছে জেরান্ড। এই জিনিসটা মনে রাখবে। দেখো এইখানে বলছে বার্কিং ডগ। আচ্ছা বলো তো কুকুর ঘেউ ঘেউ করে কিনা, এটা বাস্তব কিনা? এটা পরীক্ষা করার জন্য আমরা, এটা বাস্তব নাকি অবাস্তব, এটাকে পরীক্ষা করার জন্য আমরা একটু এই ডগটাকে সামনে নিয়ে একটু প্রেজেন্ট কন্টিনিউয়াস করবো, কেমন? তাহলে বার্কিং ডগ যদি বলি আমরা, dog is barking, dog is barking. দেখো ডগ is barking, কুকুর ঘেউ ঘেউ করে, এটা বাস্তব নাকি অবাস্তব? বাস্তব, ক্লিয়ার? তাহলে বাস্তবটা হচ্ছে একটা পার্টিসিপল, তার মানে এইখানে বার্কিংটা হচ্ছে একটা পার্টিসিপল। বার্কিংটা কি? পার্টিসিপল। এরপর খেয়াল করো এখানে বলছে প্লেয়িং বয়, যদি থাকে প্লেয়িং বয়, তাহলে দেখো তো এই প্লেয়িং বয়, তার মানে কি boy is playing, boy is playing, boy খেলা করে, ক্লিয়ার? এটা বাস্তব না অবাস্তব? বাস্তব। তার মানে এটা একটা পার্টিসিপল, এটা একটা কি? এটা হচ্ছে একটা পার্টিসিপল। রিডিং রুম, এবার দেখো রিডিং রুম, রিডিং রুম বলো তো এটা যদি আমরা চেঞ্জ করি room is reading, room is reading, room পড়তেছে, এটা কি বাস্তব নাকি অবাস্তব? এটা টোটালি অবাস্তব, কারণ রুম কখনো পড়তে পারে না। তাহলে এই যে রিডিংটা হবে একটা জেরান্ড। এরপর খেয়াল করো এখানে বলছে সুইমিং পুল, সুইমিং পুল, তাহলে কি পুল is swimming? এটা কি পুলের পক্ষে কি সাঁতার কাটা সম্ভব কিনা? ইম্পসিবল। তার মানে হচ্ছে এই সুইমিংটা হচ্ছে একটা জেরান্ড। এরপরে দেখো তো crying baby, crying baby, crying, crying baby, baby কাঁদছে, তার মানে হলো এইটা বাস্তব নাকি অবাস্তব? তার মানে হচ্ছে এটা হচ্ছে একটা বাস্তব, এই জন্য এটা হবে একটা পার্টিসিপল।
Can you console?
Dear students, এই ক্লাসটি দেখার পরে জেরান্ড পার্টিসিপল নিয়ে যে কনফিউশন, এটি দূর হয়ে যাবে। ডিয়ার স্টুডেন্টস, এই ক্লাসটি দেখার পরে তোমার বিসিএস প্রিলিতে দুইটা নাম্বার 100% নিশ্চিত কমন পেয়ে যাবে।